সো আবারও আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। এর আগের ভিডিওতে আপনারা জেনেছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসির কাজ কি এবং এখানে শিক্ষাগত যোগ্যতা কি এবং পাশাপাশি আপনার শারীরিক এবং লিখিত পরীক্ষায় কি কি হয় সে সম্পর্কে।
সো যারা যারা সেনাবাহিনী, নৌবাহিনী, পুলিশ, বিজিবি, বিমান বাহিনী সম্পর্কে লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য সাজেশন পেতে চান, অবশ্যই তাদের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে পিডিএফ আছে, পিডিএফ নিতে পারেন খুব স্বল্প মূল্যে একশো টাকায়। বিকাশ, নগদ, সেন্ড মানি করলে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পিডিএফটি পেয়ে যাবেন।
সো এই ভিডিওতে আপনারা জানতে পারবেন বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি ভর্তির সময় কি কি কাগজপত্র মাঠে আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে। সো সে সম্পর্কে আজকে আলোচনা হবে। যদি আপনি এর আগের ভিডিওটি না দেখে থাকেন তো অবশ্যই গিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনি এই ভিডিওর আলোচনাগুলো বুঝতে পারবেন। সো এই ভিডিওতে এখন আলোচনা হবে যে ভর্তির সময় এমওডিসির যে নিয়োগটি হয় সেই নিয়োগে মাঠে আপনাকে কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে। সো প্রথমে আপনাকে অনলাইনে আবেদনের প্রবেশপত্র অবশ্যই সাথে নিয়ে আনতে হবে। সো অনলাইনে যে আপনি আবেদন করবেন সেই প্রশংসাপত্র আপনাকে নিয়ে আসতে হবে। এরপর শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র এবং মার্কশিট। সো শিক্ষাগত যোগ্যতার সনদপত্রটি এবং আপনার রেজাল্টের যে মার্কশিটটি আছে, নম্বরপত্র, সেটি নিয়ে আসতে হবে এবং এই কাগজপত্রগুলো আপনাকে অবশ্যই সত্যায়িত করে নিয়ে আসতে হবে। পাশাপাশি সংশ্লিষ্ট যে আপনার চেয়ারম্যান আছে সেখানে আপনার নাগরিক সনদ আছে, সেই নাগরিক সনদটি বা চারিত্রিক সনদ আছে সেটার মূল কপিটি নিয়ে আসতে হবে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসির মাঠে। এরপর শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখের উল্লেখিত প্রশংসাপত্র। আপনি যে প্রতিষ্ঠান থেকে এসএসসি পরীক্ষা দিয়েছেন সেই প্রতিষ্ঠান কর্তৃক আপনাকে ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখিত প্রশংসাপত্র নিয়ে আসতে হবে। এরপর নিয়ে আসতে হবে অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র, যা চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। সো ভিডিওটি দেখার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা যারা এমআরআইএস ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরপর গ্যাজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত আট কপি পাসপোর্ট সাইজের ও দুই কপি স্টাম্প সাইজের ছবি আপনাকে মাঠে নিয়ে আসতে হবে এই সেনাবাহিনীর এমওডিসির যে নিয়োগটিতে আপনি আবেদন করবেন এবং যে মাঠে আপনি যাবেন সেখানে। এরপর কোনো কোটায় আবেদন করে থাকলে কোটার প্রমাণ করার জন্য যে সকল কাগজপত্র আছে সেগুলো আপনাকে সাথে নিয়ে আসতে হবে। এরপর লিখিত পরীক্ষা দেওয়ার জন্য কলম, পেন্সিল, স্কেল ইত্যাদি যা যা লাগে আপনাকে নিয়ে আসতে হবে। আরেকটি বিষয় হচ্ছে আপনি যে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসির আবেদন করলেন তো এই নিয়োগটি দেখেই তো আপনি আবেদন করবেন। সো এই নিয়োগটি অন্যের কথা না শুনে আপনি ভালোভাবে আগে নিয়োগপত্রটি পড়বেন এবং সার্কুলারে কি কি আছে সেগুলো দেখবেন। সো এই নিয়োগগুলোতে এগুলো ছাড়াও অনেক কিছু পরিবর্তন হয়ে থাকে। সো এগুলো মাথায় রেখে আপনাকে অবশ্যই সার্কুলারটি ভালোভাবে পড়ে নিতে হবে। সো আশা করি আপনি এমওডিসি সম্পর্কে মোটামুটি একটি ধারণা পেয়েছেন। যাদের এই পদে আবেদন করার যোগ্যতা আছে তারা এই পদে আবেদন করতে চান, তারা আবেদন করে দেশের সেবায় যোগ দিন, দেশের মানুষের সেবা করার মতো মহৎ কাজে অংশ নিন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা যারা এমআরআইএস ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।